গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. R Facebook page আছে শর্মিলা দত্ত, ঠিক আছে? খাচ্ছিলাম, তারপরে এই যে গ্রিন টি খাবো। আর এখন বেশি খাবো না, অনেক বড় করেছিলাম রুটিটা। ওটসের ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, ওটস দিয়ে রুটি। চলো। তো আজকে বারটা হচ্ছে রবিবার, সানডে। সানডে হলেই জানো একটু রান্নাবান্নার চাপ থাকে। তো সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। চিকেনটা বসিয়ে দিয়ে টিফিনটা বানিয়ে খাচ্ছিলাম। তো ততক্ষণে দেখো চিকেনটা একদম ভালো মতো কষে গেছে। এবার চিকেনের ভিতরে আলু দিয়ে দিয়েছি, আজকে কাঁচা আলু দিয়েছি, ভেজে ভেজে দিইনি, ঠিক আছে? আর এখানে দেখো ইলিশ মাছ এসছে, এই যে ডিম ভরা ইলিশ মাছ এসছে, সানডে বলে কথা, আদিত্যর পছন্দের। আর এখানে হচ্ছে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, সেই তোমাদেরকে দেখিয়েছিলাম মনে হয়, ছোট্ট একটা চাল কুমড়ো এনেছিল, এই যে হাফ দিয়েছি আমি, ওই দিচ্ছি, বানাচ্ছি আর খাচ্ছি। কি করব বলো, এক হাতে কাজ যেহেতু, সেই জন্য এক হাতেই রান্নার কাজও করি, আবার খাইও, আবার হচ্ছে ছেলেকেও খেতে দিই, দেখাশোনা করি, ঠিক আছে? তো এই হাফ দিয়েছিলাম, ভেবেছিলাম হাফ রেখে দেবো, তারপরে মনে পড়লো ও আমার তো ফ্রিজ নেই, ফ্রিজ নষ্ট হয়ে গেছে। তার জন্য আবার মনে করলাম যে না রেঁধেই রাখি, রেঁধে রাখলে তাও গরম করলে দুবার খেতে পারবো। আর এই যদি কেটে বাইরে রেখে দিই না, এমনি শুটকে গেছে, ছোট্ট কচি হলে কি হবে, শুটকে গেছে জানো তো। আর হচ্ছে দাঁড়াও আমি বলছি, এই রান্নাটা আমি জিরে ফোড়ন দিয়েছি আর সিম্পল কাঁচা লঙ্কা দিয়েই করব, বেশি হচ্ছে লঙ্কা মশলা দেবো না কিছুই, আর কিছুই দেবো না, ঠিক আছে? একটুখানি জিরের গুঁড়ো দিলে দেবো, ব্যাস, নামানোর আগে আগে। তো চাল কুমড়োটা দিয়ে দিলাম। আর দেখো এখানে আছে কাতলা মাছের মাথা আর লেজাটা, এটাও দিয়ে দেবো। তো আজকে চাল কুমড়ো রান্নাটা হচ্ছে লেজা মাথা দিয়ে, ঠিক আছে? আশা করি খেতে ভালোই লাগবে, ইলিশ মাছের গন্ধ বেরাবে যেহেতু ইলিশ মাছের মাথা লেজাটা দিয়েছি। হ্যাঁ, এরপরে এবার পরিমাণ মতো দিয়ে দেবো লবণ হলুদ দিয়ে একটু জল দিয়ে ঢেকে দিলেই মজে গেলেই ব্যাস রেডি হয়ে যাবে। আর এখানে দেখো রান্না করেছি, চলো নিয়ে যাই এটা।
তো এখানে দেখো রান্না করেছি আজকে কাতলা মাছের কালিয়া, খালি বাদাম বাটা আর পেঁয়াজ আর একটুখানি আদা রসুন বাটা দিয়ে, ঠিক আছে। তো আজকের চিকেনটা স্পেশাল কিসের জন্য তোমাদেরকে বলি। আজকে চিকেনের ভেতরে যাবে হচ্ছে ওল। আজকে রান্না করছি ওল চিকেন, মানে সানডে বলে কথা, অনেক রকম বাজার এসেছে, তো খেতে তো হবেই। তো তোমরাও ওল চিকেন যদি না খাও তো শিগগিরই ওল চিকেন করে খাও। চিকেন যেমন করে রাঁধবে সেরমই রাঁধবে। আর এই যে প্রেশার কুকারে একটা সিটি দিয়েছিলাম, কিন্তু তাও ওল গলে গেছে। আর বড় বড় করে ওল দেখো বানিয়েছি, দেখেছো, বড় বড় করে ওল বানিয়েছি।
একটু সফটনেসটা দেখো,
এই দেখো একদম, এই দেখো ঢুকে যাচ্ছে, দেখেছো? এই তো গলে গেছে পুরো, দেখেছো? এবার এর ভেতরে দেবো, আর এর ভেতরে দুটো দেবো। বন্ধুরা বেশি নাড়াচাড়া করা যাবে না, হ্যাঁ, এটা হালকা করে ইয়ে করে এবার চিকেনে জল দিয়ে দেবো। তাহলেই না এবার হচ্ছে মশলাটা ঝোলের সাথে ওলের ভেতর ঢুকে যাবে, আর ওলটা পুরো গলে একদম মানে মাখন হ্যাঁ।
ঘি হয়ে গেছে, ঘি মাখন পুরো হয়ে গেছে।
আর এই যে এখানে দুটো দিয়ে দিয়েছি যাতে এটা একদম কাদা কাদা হয়, ঠিক আছে। তো চলো এইভাবে হচ্ছে আজকে আমার রান্না বান্না হচ্ছে। তো ওল চিকেন খেতে খুবই ভালো লাগে। ওল চিকেন তোমরাও যদি না খেয়ে থাকো তাড়াতাড়ি করে ওল চিকেন বানিয়ে খাও আর সবাইকে খাওয়াও। তো চলো চিকেনে জল দেবো, বাস এই তো রান্না। আর ইলিশ মাছটা পাতলা বেগুনের ঝোল হবে, বেগুন দিয়ে, খালি আলু না। আর হচ্ছে গরমও লাগছে ঠান্ডাও লাগছে, কি করব। তো এই তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আজকের ব্লগটা। আর এরপরে খাওয়া দাওয়াও দেখতে পাবে হয়তো, তো সাথে থাকো। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো অবশ্যই। Tata, bye bye.